দুইজনের মধ্যে ঝগড়া লাগানোর উপায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন টোটকা নিয়ে চলে এসেছি। তো আমাদের আজকের টোটকাটির বিষয় হচ্ছে দুইজনের মধ্যে ঝগড়া লাগানোর উপায়। আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে এবং ভিডিওতে যেভাবে বলা আছে ঠিক সেভাবেই হুবহু প্রয়োগ করতে পারলে যে কোনো দুইজন মানুষের মধ্যে ঝামেলা সৃষ্টি করতে পারবেন বা ঝগড়া লাগাতে পারবেন। স্বাগতম আপনাকে আমাদের তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেল ও পেজ Koka Pandit এর আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, এই টোটকাটির মাধ্যমে আপনারা যে কোনো দুইজন মানুষের মধ্যে ঝগড়ার বা ঝামেলা সৃষ্টি করতে পারবেন খুব সহজেই। কিন্তু আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এটা করবেন না। যদি একান্তই কারো প্রয়োজন হয়ে থাকে নিজের সেফটির জন্য বা নিজের সমস্যার সমাধানের জন্য, তাহলে আপনারা এই কাজটি করতে পারেন। কিন্তু অন্যথায় অন্য কারো ক্ষতি করার উদ্দেশ্যে বা অন্য স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে কেউ এটি প্রয়োগ করবেন না, এটি আন্তরিকভাবে অনুরোধ করা যাচ্ছে। কারণ এটি অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল টোটকা, এটার প্রয়োগ বিফলে যাবে না। সুতরাং আপনি একটু ভেবেচিন্তে যদি প্রয়োজন একান্তই হয়ে থাকে কেবল তখনই এটা প্রয়োগ করবেন। সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং তন্ত্রমন্ত্র কালো জাদু বিষয়ক নিত্য নতুন ভিডিও সবার আগে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরও একটি কথা হচ্ছে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের কোনো ভিউয়ার্স আমাদের মাধ্যমে সরাসরি কাজ করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, বিশেষ করে ভারতীয় প্রবাসীরা। স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আজকে আপনাদের ব্যবহার করতে হবে এই টোটকা প্রয়োগ করার জন্য। মন্ত্রটি আশা করি দেখতে বা বুঝতে কারো সমস্যা হচ্ছে না, কারণ আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। মন্ত্রটি আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার উচ্চারণ করে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ওম জয় জয় গুরু কালী দেবং কলিং নমচণ্ডা অমুক প্লাস অমুক রিং কালী। আমি আরও একবার বলে দিচ্ছি, ওম জয় জয় গুরু কালী দেবং কলিং নম চণ্ডা অমুক প্লাস অমুক রিং কলিং। আশা করি বুঝতে পারছেন। মন্ত্রটা আপনারা সঠিকভাবে উচ্চারণ করবেন এবং মন্ত্র উচ্চারণের সময় খেয়াল রাখবেন কোথাও যেন ভুল না হয়, কারণ মন্ত্র যদি ভুল যায় আপনার ওই টোটকা কখনোই কাজ করবে না। এই বিষয়টা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। তাই ভিডিওটি প্রয়োজনে পজ করে যেভাবে বলে দিলাম ঠিক সেম সেভাবেই আপনাদের মন্ত্রটি ব্যবহার করতে হবে, কারণ মন্ত্র উচ্চারণ হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস। এই বিষয়টা আপনারা মাথায় রাখতে হবে। অন্যথায় আপনারা এত পরিশ্রম করে কাজ করবেন, মন্ত্র উচ্চারণে ভুল গেলে সেই টোটকায় আপনারা সফল হতে পারবেন না। তো চলুন এই পর্যায়ে এই মন্ত্রের যে প্রয়োগ বিধিটি রয়েছে সেটি দেখে নেওয়া যাক। এই মন্ত্রটির প্রয়োগ বিধিটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা দিয়ে দিয়েছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি।
মন্ত্রটি সাদা কাগজে লাল কালির কলম দিয়ে লিখে তাবিজে ভরে একদিন মিষ্টির মধ্যে ঢুকিয়ে রেখে পরদিন শ্মশান ঘাটে পুঁতে দিলেই 12 ঘন্টার মধ্যে তাদের দুইজনের মধ্যে ঝামেলা হয়ে যাবে। অমুকের জায়গায় তাদের দুইজনের নাম লিখতে হবে। তো এ পর্যায়ে আমি আপনাদের ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি, মন দিয়ে শুনে নেবেন। প্রথমে মন্ত্রটি যেভাবে আছে সাদা কাগজে লাল কালির কলম দ্বারা লিখবেন। এরপর যেটা করতে হবে আপনাকে, মন্ত্রে যেখানে দুই জায়গায় অমুক প্লাস অমুক আছে, ওইখানে যেই দুইজনের মধ্যে ঝগড়া বা ঝামেলা সৃষ্টি করতে চাচ্ছেন তাদের দুইজনের নামটি লিখে দিবেন প্লাস দিয়ে, ঠিক আছে? এরপর যেটা করতে হবে, আপনাকে একটা তাবিজ বা মাদুলি সংগ্রহ করতে হবে এবং তার মধ্যে এই মন্ত্র লেখা কাগজটি ভাঁজ করে ঢুকিয়ে দিতে হবে। তারপর মোম দিয়ে তার মুখটি আটকিয়ে দিতে হবে এবং যে কোনো একটা মিষ্টি নেবেন, তার মধ্যে এই তাবিজটি ঢুকিয়ে রাখবেন একদিন, ব্যাস। তারপর আপনাকে শ্মশানঘাটে যেয়ে শ্মশানঘাটের যে কোনো একটা জায়গায় এটি আপনাকে তাবিজের খোসাটি পুঁতে দিয়ে আসতে হবে, ব্যাস। তাহলেই 12 ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত যাদের জন্য কাজ করেছেন তাদের দুইজনের মধ্যে কঠিন ঝামেলা বা ঝগড়ার সৃষ্টি হয়ে যাবে। এটা পরীক্ষিত টোটকা। অনুরোধ থাকবে কারো ক্ষতির জন্য করবেন না, নিজের প্রয়োজনে করবেন, অবশ্যই সফল হবেন। আর কাজ করিয়ে নিতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, গ্যারান্টি সহকারে করে দেব।